দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
আসন্ন ঈদ এবং দোল উপলক্ষে দুর্দান্ত অফার নিয়ে এলো আরামবাগ লিঙ্ক রোডের মদিনা অটো সার্ভিস অ্যান্ড parts. প্রতি স্কুটি কেনাকাটার সাথে পেয়ে যাবেন একটি লাকি কুপন, আর সেই লাকি কুপন থেকে আপনি জিতে যেতে পারেন যে কোনো একটি নামি দামি পুরস্কার। যেমন প্রথম পুরস্কার আছে ফ্রিজ, দ্বিতীয় পুরস্কার আছে ওয়াশিং মেশিন, তৃতীয় পুরস্কার আছে মোবাইল ফোন, চতুর্থ পুরস্কার আছে টিভি অথবা স্ট্যান্ড ফ্যান, পঞ্চম পুরস্কার আছে হোম থিয়েটার, ষষ্ঠ পুরস্কার আছে ইন্ডাকশন ওভেন, সপ্তম পুরস্কার আছে ডিনার সেট, অষ্টম পুরস্কার আছে ট্রলি ব্যাগ, এছাড়াও আছে নবম পুরস্কার যেমন ইয়ারবাড, দশম পুরস্কার আছে আয়রন। 7/3/2025 থেকে 15/4/2025 তারিখের মধ্যে আপনি স্কুটি কিনলে পাবেন একটি লাকি কুপন, আর সেই লাকি কুপন থেকে ড্রয়ের মাধ্যমে আপনি জিতে যেতে পারেন যে কোনো একটি পুরস্কার। 1 নম্বর থেকে 10 নম্বর পুরস্কারের মধ্যে যে কোনো পুরস্কার আপনি জিতে যাবেন, এটা কনফার্ম। এছাড়াও এই অটো সার্ভিসের পক্ষ থেকে সমস্ত রকম ফাইন্যান্সের সুবিধাও আছে। দেখুন বিস্তারিত।
হ্যাঁ, সবাইকে বলি, আমাদের পবিত্র ঈদ এবং দোল উপলক্ষে আমরা একটা মদিনা অটো থেকে একটা দুর্দান্ত একটা ধামাকাদার কুপনের মাধ্যমে গিফট দেবো, মানে স্পট ডেলিভারি, স্পট গিফট, সঙ্গে সঙ্গে গিফট। অলরেডি গিফট আপনারা পাবেন। আর আমাদের অলরেডি দেখুন, এই যে গাড়ি আছে, যে কটা এই যে গাড়ি দেখতে পাচ্ছেন, গাড়ি পিছু একটা করে গিফট, গিফট একদম যেটা তুলবেন, যেটা পড়বে সেটাই আপনার গিফট, ঠিক আছে? এই যে গিফট দেখতে পাচ্ছেন, গিফটে কুপন আছে, যে কুপন যে আছে, একটা কুপন আপনি তুললেন, তোলার পরেই যদি আপনার আসে, হয়তো আপনার ফার্স্ট প্রাইজ আছে হায়ারে ফ্রিজ, এই ফ্রিজটা আপনি সঙ্গে সঙ্গে নিয়ে যেতে পারবেন। অলরেডি আমাদের আইফোন আছে, অলরেডি টিভি আছে, এখানে ইন্ডাকশন ওভেন আছে, আমাদের আরও গিফট আছে। তো হ্যাঁ, আমাদের আরামবাগে মদিনা অটো সার্ভিসে যে কোনো ব্যক্তি একটা গাড়ি কিনলেই এই আজকে 7 তারিখ থেকে আপ টু নেক্সট মাস 15 তারিখ পর্যন্ত আমাদের পুরো এই অফারটা থাকছে। মানে এই নয় যে একটা ফ্রিজ একটা এসি, এরকমও নয়। এসি পড়ে গেলেও, ফ্রিজ পড়ে গেলেও ফ্রিজই পাবে, ঠিক আছে, আবার ফ্রিজ পাবে। এই নয় যে হয়তো একটাই পেলো। হ্যাঁ, ভাববেন না কিছু, প্রত্যেক গাড়ির ওপরই আছে, বাইরে গাড়ি আমাদের লাগানো আছে অলরেডি। এইমাত্র আমাদের একজন মেডিসিন হাউসে কৌশিকদা এসেছিল গাড়ি নিতে, সে অলরেডি একটা টিভি পেলো, আমাদের গাড়ি নিয়েছে। মোটামুটি আমাদের যে কটা আছে, আমাদের আরামবাগ লিঙ্ক রোডের শোরুম আর গোরপুকুর, তিরোল রোড গোরপুকুরে আমাদের আর একটা শোরুম আছে। লেজেন্ডার বলে মডেল আছে, এই একটা মডেল, এই দেখুন ফ্লেক্সিবল পুরো গাড়ি। অলরেডি এই গাড়িটাই মানে কৌশিকদা নিল, সন্ধ্যেবেলায় ডেলিভারি আছে। এই একটা মডেল আছে আপনার ইভা ZX plus, এটা আপনার 120 কিলোমিটার মাইলেজ আছে। আপনি যে গাড়ি কিনবেন সেই গাড়ির সাথে গিফট, সামনে একদম সঙ্গে সঙ্গে একটা হেলমেট দেওয়া হচ্ছে তাকে। এই একটা গাড়ি আছে আপনার ইভা নিউ, এই গাড়িটা আপনার 90 মাইলেজ আছে। এই একটা লেজেন্ডার প্রিমিয়াম, এই গাড়িটা আপনার ছোট হাতিকে টেনে নিয়ে যেতে পারবে। ছোট হাতি মানে 207 যে গাড়িটা আছে, 207কে টেনে নিয়ে যাওয়ার মতন এই গাড়িটা আছে আমাদের। এই গাড়িটা প্রিমিয়াম গাড়ি, সবচেয়ে আমাদের টপ হচ্ছে প্রিমিয়াম গাড়ি এটা। এই একটা আছে আপনার গ্রেসে প্লাস, এই একটা মডেল আছে জেলিও, এই একটা আছে ইভা ইকো মডেল। বাইরে আরো মডেল আছে, আপনি দেখবেন। চলুন, তো নেক্সট মাস পাবেন। আমাদের যে কুনাল আরিয়া আছে, আমাদের মানে মেন যে কোম্পানি আছে জেলিও, তার মেয়ের নামে এই গাড়িটা দেওয়া হয়েছে, নামটা গ্রেসি প্রো। এই গাড়িটা আপনার মাইলেজও আছে যেমন। এই একটা আছে এক্সম্যান 2, এই একটা যে এক্সম্যান, এই এক্সম্যান মডেলটা আপনি পাবেন মোটামুটি 90 মাইলেজ পাবেন। এইটা হচ্ছে এক্সম্যান 2.0। এই যে মডেলটা দেখতে পাচ্ছেন, এই মডেলটা ডবল ডিস্ক পাবেন। অলরেডি এই গাড়িটার মধ্যে বহু কিছু ফিচার আছে, আপনার বেঞ্চি আছে, এখানে মডেল আছে অলরেডি, আরো মডেল আছে। আমাদের সার্ভিস সেন্টারও আছে সুপারায়, আসতে পারেন চোখ room.
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
কি ব্যবস্থা রেখেছেন ঈদ উপলক্ষে বা?
দেখুন, সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের জেলিও ইলেকট্রিক স্কুটি এমন একটা বাজারে মানে ছড়িয়ে গেছে, কিছু কোন কাস্টমার বলতে চাইছে যে গিফট চাই, বড় ধরনের কিছু গিফট টিফট কিছু আসছে না ঈদের উপলক্ষে। তো অলরেডি আমাদের শোরুম আছে গোলপুকুর, আমাদের সার্ভিস সেন্টার আছে সোপাড়া, আর অলরেডি আমাদের link road, Arambagh link road, express বাজার শপিং মলে পাঁচটাই ঠিক আমাদের জেলিও এক্সক্লুসিভ শোরুম, শুধু অনলি ফর জেলিও। আমাদের যে সার্ভিস আছে অলরেডি 3 বছর ফ্রি সার্ভিস, প্রতিটা গাড়ি পিছু 3 বছর সার্ভিস ফ্রি, যেটা অন্য কোনো কোম্পানির মধ্যে পাবে না। ব্যাটারি সঙ্গে সঙ্গে আপনার চেঞ্জ, মানে এই নয় যে আপনার ব্যাটারিটা কোম্পানি থেকে চেঞ্জ হয়ে আসবে, এও নয়, মদিনা সঙ্গে সঙ্গে চেঞ্জ দেবে। মদিনা ওটার নামটা হচ্ছে এই জায়গায়। আর আমাদের যে গাড়ি আছে, আপনি শুধু একবার হ্যালো করবেন, যেখানে আপনার প্রবলেম পড়ুক আমাদের ছেলেটা যে আপনাকে উদ্ধার করবে। 1 থেকে 12টা পর্যন্ত ছেলে আছে আমার কাউন্টারে, ঠিক আছে। আমাদের যে গাড়ি আছে 19টা টোটাল মডেল, 19টা মডেলের উপরেই এই খেলাটা আমরা খেলেছি।
আজকে 7/3/2025, 15/4/2025 এই তারিখ পর্যন্ত আমাদের যে সামান্য এই কদিনের মধ্যে যে আমাদের খেলাটা করা হয়েছে, এই খেলার মধ্যে প্রতিটি গাড়ি পিছু একটি করে কুপন তুলতে পারে পার্টিরা। আমাদের পার্টিরা একটা করে কুপন তুলবে, একটি কুপনে ওরা একটি পুরস্কার পাবে। একটি পুরস্কার মানে আমাদের খুব নর্মাল কোনো পুরস্কার নেই।
কি পুরস্কার রয়েছে দাদা?
প্রথম প্রাইজ আছে আপনার হায়ারের ফ্রিজ, দ্বিতীয় আছে আপনার ওয়াশিং মেশিন, তৃতীয় আছে ফোন, চতুর্থ আছে টিভি এলইডি, পঞ্চম আছে আপনার ইন্ডাকশন ওভেন, মানে ষষ্ঠম আছে আপনার হোম থিয়েটার। এরকম করে অলরেডি কিছু পুরস্কার আছে। এই নয় যে পাবে না। এই মাত্র আপনাদের সামনে আমাদের একজন গাড়ি নিল, সে টিভি পেলো, তাকে টিভি দেওয়া হলো, টিভি পেলো। আর অলরেডি আমরা একটা করে পুরস্কার নয়, মানে পুরস্কার গেলেই আবার পুরস্কার আসবে। যে একটা এসি দিয়ে এই একটা ফ্রিজ দিয়ে আমরা ছেড়ে দিলাম, এও নয়। ফ্রিজ একটা গেল আবার এসে ঢুকবে এই টাইমের মধ্যে। অলরেডি 3টে থেকে 4
মোট কটা রকম ফ্রিজ রয়েছে? মোট মানে গ্রাহকরা মোট কটা ফ্রিজ পেতে পারে?
বারো মোটামুটি ধরুন না, আমাদের 10টা যে কুপন দেওয়া হচ্ছে, 10টার মধ্যে ধরুন 10টা প্রাইজ হয়তো একটা একটা করে বেরিয়ে গেল, কিন্তু আবার আমাদের ঢুকে আছে মোটামুটি 4টে করে অপশন আছে, 4টে ফ্রিজ, 4টে ওয়াশিং মেশিন, এরকম আমাদের অপশন আছে। হ্যাঁ, এটা দেবো, এটা আমাদের কোম্পানির তরফ থেকে আমাদের মদিনা অটো সার্ভিস যে এই যে এটা খেলাটা করেছে, আজকে অলরেডি আমাদের 12 থেকে 13টা গাড়ি ডেলিভারি আছে।
আচ্ছা,
এই কারণে আমাদের ডেলিভারি এই অফারের জন্য, ঠিক আছে। সবাই আজকে কুপন তুলবে, সবাই পাবে। এই নয় যে হয়তো আপনাদেরকে ভিডিওটা ছাড়বো, আমি ভিডিওগুলো ছাড়ি, আমাদের ফেসবুক পেজ আছে শেখ আজহার বলে, আপনারা দেখতে পারেন জেলিওর কি হারে গাড়ি বিক্রি হচ্ছে আরামবাগ থেকে। আমাদের ওয়ারেন্টি পিকেট গাড়ি, 2 বছর ওয়ারেন্টি, 1 বছর গ্যারান্টি, হ্যাঁ, 3 বছর আপনার সেল সার্ভিস পুরো ফ্রি। এই নয়, আর আপনি সাথে সাথে প্রায় 10,000 টাকার গায়ে ডিসকাউন্ট পেয়ে যাবেন প্রত্যেকটা গাড়িতে। আপ টু জায়গাটা ঠিক Arambagh link road bus stand থেকে তারকেশ্বর রোডে আসতে যে লিঙ্ক রোড এক্সপ্রেস বাজার শপিং মল ও গেট স্ট্যান্ড যে পড়ছে তার পাশেই।
জায়গাটা কোথায় আসবে? কোন আমার নামও করছে।
আমার নাম শেখ আজহারুল ইসলাম, আমি জেলিও কোম্পানি অনুমোদিত dealer, Arambagh sub division up to 25 kilometre. আমি জেলিও ডিলার, আমার নাম শেখ আজহারুল ইসলাম।
কোন কোন জায়গায় আপনার এই দোকান রয়েছে?
আমার আছে Arambagh link road, Arambagh link road express বাজারের পাশে। আর একটা আছে আপনাদের গোলপুকুর, আর একটা আছে আপনার Sopara station road, Arambagh station road Sopara, যেটা আমাদের সার্ভিস সেন্টার। একদম কুইকলি সার্ভিস পাবেন। এই নয় যে আপনারা গাড়ি নিয়ে ভুগবেন। গাড়ি কেনার পর অনেক ডিলার খোঁজই রাখে না, গাড়ি কিনে নিয়ে গেল, বেরিয়ে গেল, বিলটা করে বেরিয়ে চলে গেল।
দাদা, মার্কেটে তো অনেক ব্র্যান্ডেড স্কুটি বেরিয়েছে, তো কেন আপনার স্কুটি কেন নেবে?
দেখুন, আগে যে কোম্পানিগুলো ছিল, আগে ইলেকট্রিক লাইনটা মানুষের মানে এমন এক জায়গায় চলে এসেছে যে ইলেকট্রিক নেবো আয় আগুন লেগে যাবে, ইলেকট্রিক নেবো আয় রাস্তায় বিপদে পড়বো, ইলেকট্রিক নেবো আয় চার্জ সার্ভিস ঠিক রাস্তায় শেষ হয়ে যাবে। এই জিনিসগুলোর জন্য আজকে ইলেকট্রিক থেকে মানুষ সরে গেছিল, কিন্তু অলরেডি জেলিও সেটা ভরসা দিয়ে আজকে কাস্টমারকে আগিয়ে নিয়ে আসছে। কারণ হচ্ছে কি, আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি তো রয়েছে। একটা চ্যাসিসের ওজন আছে 28 কেজি, অন্য কোম্পানির চ্যাসিসের ওজন আছে 8 কেজিও নয়। কারণটা কি, একটা গছটা ডিঙোচ্ছে, অলরেডি ভেঙে দুমড়ে মুচড়ে বসে যাচ্ছে গাড়ি, সস্তায় গাড়ি খুঁজছে, একটা ডাম্পার সাইড দিয়ে যাচ্ছে, গাড়ি লোড অবস্থায় গাড়িটাকে ফেলে দিল। হালকা গাড়ি তো, গাড়িতে একটা ওয়েট চাই, একটা গাড়ি বলে গাড়ি, একটা ফ্যামিলি মেম্বার, আর তাকে আমরা কেন এই চাইনা প্রোডাক্টগুলোকে নিয়ে ব্যবহার করবো?
এটা কি পুরোপুরি ইন্ডিয়ান প্রোডাক্ট?
কোনো ইন্ডিয়ান প্রোডাক্ট, হরিয়ানা, হিসার হরিয়ানার প্রোডাক্ট। হ্যাঁ, এই যে এই প্রোডাক্টটা আপনি দেখছেন, আপনি দেখবেন আপ টু আরামবাগ শুধু নয়, চাপাডাঙ্গা, তারকেশ্বর, আমার কাছে গাড়ি গেছে এখান থেকে বর্ধমান পর্যন্ত, ঠিক আছে? কারণ কি, আমার সার্ভিসটা ওকে। জেলিও হেলো তেলো করে বিজনেস করে না, আর জেলিওর যে ডিলার আছে তারাও হেলো তেলো করে বিজনেস করে না। কারণ হচ্ছে কি, কোম্পানি সব সিস্টেমের মধ্যে চলে।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
নয় কি আছে দেখো তো, এটা চলবে না, আয়রন দেবো, এটা আয়রন দেবো, আয়রন। আর প্রথম প্রাইস পেয়ে যাচ্ছে আবার একটা আয়রন। হেভি গাড়ি, এটা প্রিমিয়াম গাড়ি আছে, এর ক্যাপাসিটি নিয়ে যাও, পুরো লাগলো এই প্রিমিয়াম গাড়ি, এই যে প্রিমিয়াম, ঠিক আছে? কি বলবো, আমাদের গাড়ি এরকম, এই যে, এই যে।
কুপন ধরে ও তুলে নিল নাকি? আজ থেকেই শুরু হয়েছে। মানে ও গাড়ি কিনবে তারপর কুপন।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে।
দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।